সারাদিন সংসারে মহিলাদের নানান রকম কাজকর্ম থাকে, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে। গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলে আমাদের টাইমও বাঁচবে, আর তার সাথে কিন্তু পরিশ্রমও বেশ কিছুটা কমবে, আর তার সাথে আরও বাঁচবে মাসিক বেশ কিছুটা খরচা। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর অনেকটাই উপকার হবে। চলো তার আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি লিকুইড যে সিরাপ ওষুধগুলো হয় সেগুলো। এবার যখন ধরো এগুলো আমাদের প্রয়োজনের সময় খাই বা বাচ্চাদের খাওয়াই, তখন কিন্তু দেখা যায় এই যে প্লাস্টিকের যে উপরে ক্যাপটা থাকে মেজারমেন্ট কাপটা, এই কাপটার মধ্যে ঢেলে যখন আমরা ওষুধটা খাওয়াতে যাই, ওষুধটা খাওয়ার পর কিন্তু এই ক্যাপটার মধ্যে বেশ খানিকটা ওষুধ লেগে থাকে। বিশেষ করে যে ওষুধগুলো বেশ খানিকটা গাঢ় হয় সেগুলো কিন্তু এই কাপের গায়ে লেগে থাকে, যেতে চায় না। তো এইভাবে কিন্তু দেখা যায় বেশ অনেকটা ওষুধ আমাদের ওয়েস্টেজ হয়। তো এবার থেকে যখনই এই মেজারমেন্ট কাপের মধ্যে আমরা ওষুধ দিয়ে ওষুধটা খাওয়াবো বা নিজেরা খাবো, তখন একটা ছোট্ট টিপস আমরা ফলো করলে কিন্তু কোনো রকম ওষুধ যে নিচে থিতিয়ে পড়ে থাকে এটা আর পড়ে থাকবে না, নষ্টও হবে না। তার জন্য প্রথমেই কী করতে হবে, এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল। প্রথমে এই প্লাস্টিকের ক্যাপটাকে ভালো মতো জলের মধ্যে ধুয়ে নিয়ে তারপর এই ধোয়া ক্যাপটার মধ্যে যদি আমরা ওষুধটা ঢেলে তারপর খাই বা খাওয়াই, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ওষুধটা প্লাস্টিকের এই ক্যাপের গা থেকে একেবারে রিমুভ হয়ে যাবে, কোনো রকম ওষুধ কিন্তু আর এর মধ্যে থাকবে না। দেখতে পাচ্ছ পুরো ক্যাপটা কিন্তু খালি। তো এইভাবে যদি আমরা ওষুধ খাওয়ানোর সময় এই টিপসটা ফলো করি, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ওষুধ নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি মোচা, থোর, কচুর শাক, এই ধরনের সবজিগুলো খেতে যেরকম ভালো লাগে, এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর আয়রন দেওয়া জিনিস কিন্তু মানে যে সমস্ত সবজির মধ্যে বা ফলের মধ্যে আয়রন থাকে সেগুলো কিন্তু দেখা যায় কাটার পর এরকম একটা কালচে মতো দাগ হয়ে যায়। আর এই দাগটা কিন্তু এর যে একটা কষ সেটা। তো এই দাগটা কিভাবে আমরা দূর করব, অনেক সময় কাটার সময়ও কিন্তু হাত হলুদ হয়ে যায়। আমরা যখন অবসর সময় বসে থাকি রাতের দিকে বা টিভি দেখতে দেখতে, তখন কিন্তু এই ধরনের কাজগুলো আমরা আগিয়ে রাখি যে পরের দিন রান্নার সময় আমাদের বেশ খানিকটা সুবিধা হবে বলে। তো যদি আমরা মোচা কেটে সাথে সাথে রান্না না করি, হয়তো বা আগের দিন রাতে কেটে রাখলাম, সেক্ষেত্রে মোচাগুলোকে এইভাবে জলের মধ্যে শুধুমাত্র ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে কিন্তু একটা কালচে জল হয়ে যায়, খেতেও ভালো লাগে না, কেমন একটা শক্ত শক্ত ভাব হয়ে যায়, রান্নার পরেও কিন্তু নরম হয় না। তো এই মোচাগুলোকে আমরা কিভাবে রাখবো, ভালো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে জলের মধ্যে খুব সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর যদি মোচাগুলোকে আমরা স্টোর করে রাখতে পারি, তাহলে কিন্তু এইভাবে মোচা আমরা 6 থেকে 7 দিন কেটে ফ্রিজ ছাড়া বাইরেই সুন্দর মতো স্টোর করে রাখতে পারবো। কোনো রকম কালোও হবে না জল, আর কিন্তু কোনো রকম কষও বেরোবে না। আশা করছি এই টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও সবার সাথে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা অনেক সময় হয় আমরা পকেটে টাকা রেখে হয়তো সেই জামা প্যান্টটা ধুতে দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু এই টাকাগুলো ছিঁড়ে যায় ভিজে গিয়ে।
আবার কখনো দেখা যায় বৃষ্টির মধ্যে বাড়ির বাইরে যখন আমরা থাকি তখন কিন্তু এরকমভাবে টাকা ভিজে যায়। তো এইরকমভাবে যখন টাকাগুলো ভিজে যাবে তখন কিন্তু আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় যে এতটা নরম হয়ে যায় টাকাগুলো। তো এইগুলোকে আমরা ঠিকঠাক মতো শুকানোর জন্য হয় আমরা রোদে রেখে দিই কিংবা অন্য কোনো ব্যবস্থা নিই যাতে এই টাকাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে ফেলতে পারি, কোনো রকম ছিঁড়ে যেন না যায়। তো এই টাকাগুলোকে কীভাবে আমরা তাড়াতাড়ি শুকিয়ে ফেলবো তার জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। যদি আমাদের রুটি করার পর অনেকটা সময় গরম থাকে সেই তাওয়াতেও করতে পারো। আর যদি রুটি সেই মুহূর্তে না হয় তাহলে একটা তাওয়া বেশ কিছুটা সময় গরম করে নিয়ে তারপর গ্যাসটাকে অফ করে দিতে হবে। এই গরম তাওয়ার ওপর কী করতে হবে, এই টাকাগুলোকে রেখে দেবো। বেশ কিছুটা সময় যদি এইভাবে দিয়ে উল্টে পাল্টে হালকা করে এরকম গরম করে নিতে পারি তাহলে এর মধ্যে থাকা যে জলটা সেটা কিন্তু একেবারে অ্যাবসর্ব হয়ে যাবে, একেবারে টাকাটা ড্রাই হয়ে যাবে, কোনো রকম এই টাকা ছিঁড়েও যাবে না। আর এই টাকাকে কিন্তু পরবর্তী সময় আমরা ব্যবহারও করতে পারবো। তো এবার থেকে টাকা ভিজে গেলে অবশ্যই এই টিপসটা ফলো করো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় বাচ্চাদের কোনো প্রজেক্টের কাজ বা কোনো কিছু কাগজপত্র ছিঁড়ে গেলে কিন্তু আমরা আঠার ব্যবহার করি। কিন্তু আঠাটা যখনই আমরা ব্যবহার করব এরকম হাতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই আঠা লেগে যায়, আর যেটা কিনা তুলতে গেলে আমাদের অনেকটা কষ্ট করতে হয়, কেননা জল দিয়ে কিন্তু আঠাটা তোলা কখনোই সম্ভব হয় না। এরকম আঙুলের মাথার দিকে যদি আঠা লেগে শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এতটাই খসখস করে যে আমাদের একটা কীরকম ইরিটেশন হয়। তো কি করব এই আঠাগুলো তোলার জন্য, তার জন্য একটা ছোট্ট টিপস, কোনো রকম জল কোনো কিছু ছাড়াই কিন্তু সুন্দর মতো এই শুকনো আঠাগুলোকে আমরা তুলে ফেলতে পারবো। তো এখানে আমি বেশ খানিকটা আঠা দিয়ে নিয়েছি আর আঠাটাকে ভালো মতো ড্রাই করে নিচ্ছি যাতে তুলতে আমাদের সুবিধা হয়। এর জন্য নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ, প্রায় 1 চামচ পরিমাণ লবণ নিয়ে তারপর যদি এইভাবে আমরা যেখানে আঠাটা লেগেছে সেখানে ভালো মতো হালকা হালকা করে এরকমভাবে রাব করে নিই, সেক্ষেত্রে কিন্তু আঠার মধ্যে যে আঠালো ভাবটা সেটা কিন্তু এই লবণটার জন্য ছেড়ে যাবে আর খুব সহজে কিন্তু হাত থেকে আঠাটা রিমুভ করা সম্ভব হবে। তো এইভাবে যদি লবণটাকে দিয়ে স্ক্রাবারের মতো কাজ করে নেওয়া হয় তাহলে কিন্তু বিনা জলে বা বিনা হ্যান্ড ওয়াশে সুন্দর মতো আমরা হাত থেকে আঠাগুলোকে তুলে নিতে পারবো, কোনো রকম ইরিটেশন হবে না নিজেদের শরীরের মধ্যে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ আঠা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও সবার সাথে, যাতে প্রত্যেকের সুবিধা হয়। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন এই ধরনের জিন্সের প্যান্ট পরি বা বাচ্চাদের যখন পরাই তখন একটা সমস্যা হয় কি বলতো, এরকমভাবে চেনটা টেনে দেওয়ার পরেও অনেক সময় হয় যে কোনোভাবে প্রেসারে বা কোনোভাবে কিন্তু এই চেনটা হালকা হালকা করে খুলতে থাকে, আর এতটা উপরের দিকে কিন্তু ফাঁকা হয়েই থাকে সবসময়, পুরোটা তো আটকায় না। তো আর যদি এরকমভাবে নিচের দিকে এরকমভাবে চেনটা নেমেই যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা অস্বস্তির মধ্যে পড়তে হয় রাস্তাঘাটে, বারবার কিন্তু চেনটা ঠিক করাও সম্ভব হয় না। তো কীভাবে আমরা জিন্সের প্যান্টের চেন লাগালে আর খুলে যাবে না তার একটা সহজ টিপস শেয়ার করব। অনেক সময় হয় বন্ধুরা, এই রানারের যে নিচের দিকে অংশটা রয়েছে সেই দিকে যদি আমরা এই রানারটাকে হালকা করে চেপে দিই সেক্ষেত্রেও কিন্তু এই চেনটা লক হয়ে যায়। কিন্তু অনেক সময় হয় এতটাই ইজি হয়ে যায় এই চেনটা যে এই নিচের দিকে নামালেও কিন্তু
দেখা যায় যে এটা লক হচ্ছে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গার্ডার। এই ধরনের ছোট হোক বা কালো রঙের বা যে কোনো ধরনের গার্ডার যদি নিয়ে চেনের নিচে থাকা যে ছোট একটা অংশ রয়েছে ফাঁক মতো, তো সেটার মধ্যে এইভাবে গার্ডারটাকে ঢুকিয়ে একটা এরকম নিচের দিকে প্যাচ দিয়ে নেবো। তো এইভাবে যদি প্যাচটা দিয়ে সেক্ষেত্রে এই গার্ডারটা কিন্তু এই রানারের মধ্যে সুন্দর মতো একটা গিট হয়ে আটকে গেল। এরপর চেনটাকে সম্পূর্ণ তুলে দিয়ে এই গার্ডারটাকে কী করব, ওপরের বোতামটার মধ্যে এইভাবে হ্যাঙ্গিং করে দেবো। তো এইভাবে যদি আমরা দিয়ে তারপর ওপর থেকে বোতামটা আটকে দিই, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম এই রানারটা আর নিচের দিকে নামবে না। তার ফলে আমাদের রাস্তাঘাটে অসুবিধার মধ্যেও পড়তে হবে না, আর রাস্তাঘাটে কিন্তু এটাকে ঠিক করার জন্য বারবার আমাদের ব্যস্ত হয়েও যেতে হবে না। তো এবার থেকে জিন্সের প্যান্ট ক্যারি করলে অবশ্যই এই টিপসটা ফলো করো। আশা করছি এই ছোট টিপসটা অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা যখন নতুন কোনো চিরুনি কিনে আনি, এরকম কি কখনো সমস্যা হয় যে চিরুনির দাঁতগুলো অনেকটা ধার থাকে, আর এটা দিয়ে যখন আমরা মাথা আঁচড়াতে যাই সেক্ষেত্রে কিন্তু স্ক্যাল্পের মধ্যে জ্বালা হয়, কেটে যায়, রক্ত বেরোয়, এরকম নানান রকম সমস্যা কিন্তু আমাদের হতেই পারে। কেননা নতুন চিরুনির প্লাস্টিকের দাঁতগুলো এতটাই শক্ত থাকে, তার ফলে স্ক্যাল্পে যদি একবার আমাদের ইনফেকশান হয় সেটা কিন্তু কমতে অনেক বেশি সময় নেয়। তাই এবার থেকে যখনই আমরা নতুন চিরুনি কিনবো, কিনে আনার পর এই ছোট্ট কাজটা করে নিতে হবে। তাহলে যতই প্লাস্টিকের দাঁতগুলো ধার থাকুক না কেন মাথায় কিন্তু কোনো রকম ইনফেকশান হবে না। তো বন্ধুরা, রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই এক দুবার করতে হয়। রুটি করার পর যে গরম তাওয়াটা থাকে সেটাকে এইভাবে প্রথমে উল্টে দেবো। তো দেখো, এভাবে কিন্তু আমি উল্টে দিয়েছি। আর কিংবা রুটি যদি নাও করা হয় সেক্ষেত্রে দুধ গরম হোক বা কড়াইতে যখন আমরা খাবার বসাবো তখন পাত্রটা কিন্তু বেশ হিটে অনেকটা গরম থাকে। তো সেই গরম পাত্রর ওপর এইভাবে হালকা হালকা করে কি করতে হবে, চিরুনিটাকে হালকা হালকা করে এপিট ওপিট এইভাবে হালকা করে একটু রাব করে নিতে হবে। সেক্ষেত্রে কি হবে, এই যে ধার দাঁতগুলো রয়েছে এটা কিন্তু অনেকটা সমান হয়ে যাবে, যাতে কিনা মাথার স্ক্যাল্পে আর কোনো রকম অসুবিধা হবে না। তো আশা করছি এই টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন টয়লেট ব্যবহার করি 2-3 দিন পর পরই কিন্তু টয়লেটটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি, কেননা প্রত্যেক দিন পরিষ্কার করলে তো খুবই ভালো। আর প্রত্যেক দিন পরিষ্কার না করলে কদিন বাদে গিয়ে দেখা যায় এরকম হয়তো একটা হলদে মতো আয়রনের দাগ পড়ে যায়, যেটা কিনা বেশি দিন যদি আমরা না পরিষ্কার করি এটাকে তুলতে কিন্তু অনেকটা কষ্ট হয়, হার্ডই হয়ে যায় দাগটা। তো আমাদের অনেক সময় হয়তো বা কাজের ফাঁকে ফাঁকে আমরা সময় করে উঠতে পারি না টয়লেটটা পরিষ্কারের ক্ষেত্রে। আবার অনেকেই আছে টয়লেট তো প্রত্যেকে ব্যবহার করে বাড়ির লোকরা, কিন্তু পরিষ্কার কিন্তু কেউই করতে চায় না। সেক্ষেত্রে কিন্তু একটা নেগলিজেন্সি চলেই আসে। তাই হাত বা ব্রাশ লাগানো ছাড়া কীভাবে আমরা টয়লেট পরিষ্কার রাখবো, সাথে ডিসইনফেক্টেন্ট রাখবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম খালি একটা প্লাস্টিকের সিরাপের বোতল। তো প্লাস্টিকেরই বোতল নিতে হবে, এই ধরনের খালি হয়ে যাওয়া যে সিরাপের বোতলগুলো ফেলে দেবো না, এর মধ্যে দিয়ে দেবো একটা ন্যাপথলিন। তোমরা চাইলে এই সমস্ত উপকরণগুলোকে গুঁড়ো করে দিতে পারো, তবে এক্ষেত্রে আমি গুঁড়ো করলাম না, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি সাবান ভেঙে। তো এই ধরনের সাবান ভাঙাও তোমরা গ্রেট করে বা এরকম গুঁড়ো করেও দিতে পারো। এই দুটো জিনিস দিয়ে আর দিয়ে দেবো ওষুধ। বন্ধুরা, আমাদের অনেক সময় হয় বাড়িতে বেশ কিছু মেডিসিন আনা থাকে এমার্জেন্সি পারপাস। তো দেখতে পাচ্ছ এখানেও সেই রকম একটা মেডিসিন আনা রয়েছে, কিন্তু এটার কিন্তু এক্সপায়ারি ডেট হয়ে গেছে। তো এই মেডিসিনগুলোকে ফেলে না দিয়ে এইভাবে আমরা ক্লিনিংয়ের কাজে ব্যবহার করতে পারবো। তো একটা মেডিসিনও দিয়ে দিলাম। মেডিসিনে কিন্তু খুব ভালো পরিমাণে ডিসইনফেক্টেড হয় আমাদের টয়লেটটা। তো সমস্ত কিছুই কিন্তু আবারও বলছি গুঁড়ো করে বা গ্রেট করে দিতে পারতাম, কিন্তু এক্ষেত্রে কোনো রকম গ্রেট বা গুঁড়ো করার দরকার নেই। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি ডেটল। ডেটলও খুব ভালো জীবাণুমুক্ত করে। তো সমস্ত কিছু দিয়ে এবার এই ওষুধের সিরাপের বোতলটার মধ্যে দিয়ে দেবো জল। বন্ধুরা, পুরো ভর্তি করে জলটা দিতে হবে। এরপর কি করব, এর যে ঢাকনাটা রয়েছে, ঢাকনাটা কিন্তু দেখো বন্ধুরা টিনের। তো এই ঢাকনাটাকে কি করব, একটা সেফটি পিনের সাহায্যে এইভাবে ছোট ছোট ছিদ্র বানিয়ে এটাকে স্প্রে বোতলের মতো বানিয়ে দেবো। এক্ষেত্রে হয়তো তোমরা বলবে যে ওষুধের বোতলের বদলে তো আমরা স্প্রে বোতলও ব্যবহার করতে পারতাম। হ্যাঁ বন্ধুরা, স্প্রে বোতল ব্যবহার করতে পারতে, কিন্তু স্প্রে বোতলে একটা অসুবিধা হয় কি, আমাদের কিন্তু নিজেদেরকে স্প্রে করতে হয়, তবেই কি ওটা জলটা বেরোয়। আর এই প্রসেসটাই কিন্তু আমাদের নিজেদেরকে স্প্রে করতে হবে না। তো এখানে দেখো আমি ঢাকনাটাকে বেশ খানিকটা ছিদ্র করে স্প্রে বোতলের মতো বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু বেশ জল লিক করছে। তো এবার এটাকে কোথায় কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, আমাদের কোমরের যে একটা ফ্ল্যাশ বক্স রয়েছে, সেই ফ্ল্যাশ বক্সের মধ্যে এই ওষুধের বোতলটাকে দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু ফ্ল্যাশ ট্যাঙ্কিটা সম্পূর্ণ ভর্তি রয়েছে। এরপর এই প্লাস্টিকের ওষুধের বোতলটার মধ্যে যে সলিউশনটা আমি তৈরি করেছিলাম সেই বোতলটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো প্লাস্টিকের বোতল দেওয়ার একটাই কারণ, এইভাবে কিন্তু জলের ওপর ভাসবে, আর কাচের বোতল হলে কিন্তু নিচের দিকে একদম থিতিয়ে পড়তো। তারপর এটার ঢাকনাটা বন্ধ করে দেবো। এরপর তোমাদের সম্পূর্ণ লাইভ একটা প্রমাণ দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ প্যানটা কিন্তু অপরিষ্কার রয়েছে, একটা জলের আয়রনের দাগ পড়ে গেছে। এই অবস্থায় আমি ফ্ল্যাশ করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ফ্ল্যাশে কিন্তু এরকমভাবে সুন্দর মতো ডিসইনফেক্টেড হবে, পরিষ্কারও হবে। দেখতে পাচ্ছ কি পরিমাণ ময়লা ছিল, একটা হলদে ভাব ছিল, সেটা কিন্তু সম্পূর্ণ কেটে গেল এই একবার ফ্ল্যাশ করাতে। তো হাত ছাড়া বা ব্রাশ লাগানো ছাড়া যদি এইভাবে আমরা টয়লেট প্রত্যেকবার ফ্ল্যাশে পরিষ্কার করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজের অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।